আপনি ডাইনামে চালাইবেন, আপনি কেমন করে চালান?
আমাদের বাংলাদেশ সিরিজের আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কিভাবে ঢাকা থেকে বরিশাল এসেছিলাম। আজকের ভিডিওতে এই বরিশাল শহরটাকেই ঘুরে দেখাবো তোমাদের।
তো বরিশালে এসে আমরা যে হোটেলটিতে উঠেছি সেটা হচ্ছে এই যে হোটেল আলী। এটা কিন্তু এখানকার সবচেয়ে পুরনো হোটেল, ছিমছাম, বেশ সুন্দর। বরিশাল নদী বন্দর থেকে কিন্তু এখানে আসতে টোটো বা অটো করে লাগবে 5 থেকে 6 মিনিট।
তো বরিশালে এসেই আমাদের প্রথম কাজ ছিল ফ্রেশ হওয়ার জন্য একটা হোটেল খুঁজে নেওয়া। তাই আমরা এখানে এসেছিলাম এখানকার সব থেকে পুরনো হোটেল, হোটেল আলী ইন্টারন্যাশনালে। এই হোটেলে কিন্তু এক রাত্রের চার্জ পড়ে 1800 টাকা। হোটেল রুমগুলো বেশ ছিমছাম পরিষ্কারই ছিল।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বরিশালের বিখ্যাত মাছ বাজার। সেটা আমাদের হোটেল থেকে একদমই কাছে, জাস্ট বলছে এই রাস্তাটা দিয়ে চলো দেখি।
বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, তাই এখানে কিন্তু খুব দারুণ মাছ পাওয়া যায়। আর বাঙালি হয়ে মাছ দেখার লোভ কি করে ছাড়তে পারি, তো আমরা চললাম মাছের বাজারের উদ্দেশ্যে।
আজকে শুক্রবার, যেহেতু বাংলাদেশে সাপ্তাহিক ছুটি, তো বেশ দোকানঘাট সব বন্ধ দেখতে পাচ্ছি, ফাঁকা ফাঁকাই আছে রাস্তা।
আচ্ছা দেখি।
মামা এটা কি মাছ?
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ। কি বড় বড় মাছ।
তাহলে ভালো হবে জিনিসটা।
350, 350।
কি কি মাছ মামা এগুলো?
রুই মাছ, রুই মাছ। চলো ইলিশ দেখি। এই এখানে চিংড়ি আছে। সকালবেলা বলে বিশাল ভিড় মাছের বাজার। চলো দেখি কি মাছের কি দাম, কি দাম।
ভাই চিংড়ি কত? 400? 750।
কত টাকা কিলো?
750 টাকা। বিরাট বড় সাইজ।
বিশাল সাইজ।
ভাই কি দাম আছে এটা? 1500 টাকা কেজি। বিরাট বড় সাইজ।
কত দাম এটা? কত দাম এটা?
এই নদীর মাছ
কত দাম এটা?
1500 টাকা কিলো। আর এইগুলি কি মাছ? টুমা। বিরাট বড় সাইজ।
এই
মামা একটা হাতে তুলে দেখেন না। বাপরে।
মাছের বাজার ঘুরে আমরা চলে এলাম একটা অটো বুক করব বলে। অটো করে আমরা তিনটে পয়েন্ট দেখব, একটা হলো পেয়ারা বাজার, আর দ্বিতীয় হলো গুটিয়া মসজিদ এবং তৃতীয় হলো দুর্গাসাগর দিঘি।
ভাসমান পেয়ারা বাজার।
অনেক দরদামের পর অটোয় আমাদের ভাড়া পড়েছিল 1500 টাকা। প্রথমে আমরা যাব ভাসমান পেয়ারা বাজার, আর ভাসমান পেয়ারা বাজার যেতে গেলে আমাদের নামতে হবে স্বরূপকাঠিতে।
বরিশাল নামটি কিন্তু ভীষণ সুন্দর, আর এত সুন্দর নামের পিছনের ইতিহাস কি, চলো একটু জেনে নিই। কিংবদন্তিদের কথা অনুযায়ী আগে এই জায়গায় নাকি বিরাট বড় বড় শালগাছ জন্মাতো, আর এই শালগাছ থেকেই নাকি বরিশাল নামের উৎপত্তি। এই বরিশাল নাম নিয়ে কিন্তু একটা প্রবাদ কথাও এখানে ভীষণ চালু আছে, যা হলো আইতে শাল যাইতে শাল তার নাম বরিশাল। এই বরিশাল শহর 1797 সালে জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই শহরটির আগের নাম ছিল চন্দ্রদ্বীপ। বাংলাদেশের খাদ্যশস্য উৎপাদনের মূল উৎস কিন্তু এই বরিশাল। যে ভাসমান পেয়ারা বাজারটি আজকে আমরা দেখতে যাচ্ছি তার নাম হলো ভিমরুলি বাজার।
তো আমরা এখন ঘুরবো হচ্ছে বরিশালের পেয়ারা বাগান। এখান থেকে বোট তোমরা ভাড়া করে যেতে পারো। ওদের সাথে প্রথমে একটু দরদাম করে নেবে কীরকম কি বলছে, ঘন্টা হিসেবে কি তোমরা কতক্ষণ ঘুরবে তার উপরে ডিপেন্ড করছে। তো আমরা একটা বোট হায়ার করেছি, এখান থেকে আমরা যাব হচ্ছে পেয়ারা বাগান। চলো
বোট আমরা বুকিং করে নিলাম, পুরো পেয়ারা বাজার ঘুরিয়ে এই জায়গাতেই আমাদের আবার নিয়ে আসবে। ভাড়া পড়বে 1500 টাকা। সেখান থেকেই কিন্তু তোমরা প্রচুর হাতে বাওয়া নৌকো এবং ট্রলার ভাড়া পাবে। এই বোট কিন্তু দুরকম ভাবে ভাড়া করা যায়, এক হচ্ছে ঘন্টা হিসেবে আর দুই হচ্ছে পুরো রাউন্ড ট্রিপ হিসেবে। আমরা কিন্তু ঘন্টা হিসেবে যাইনি, আমরা নিয়েছিলাম একটা পুরো রাউন্ড ট্রিপ।
একটু এদিকে তাকাও।
তোমরা যারা বড় গ্রুপ নিয়ে আসছো এই ভাসমান পেয়ারা বাজার দেখতে, তারা কিন্তু ট্রলার ভাড়া করতে পারো। ভাসমান পেয়ারা বাজার যা বরিশালের একটা ঐতিহ্য বলা চলে। বাংলাদেশের দক্ষিণের 3 জেলা নিয়ে তৈরি হয়েছে এই ভাসমান পেয়ারা বাজার। এই বাজার কিন্তু এশিয়ার সব থেকে বড় পেয়ারা বাজার। শোনা যায় কয়েকজন কৃষক নাকি শখের বশে শুরু করেন পেয়ারা চাষ করা। তারপর তার দেখা দেখি প্রচুর কৃষক কিন্তু এই পেয়ারা চাষ করা শুরু করেন। এখানে কিন্তু পেয়ারা বাগানের পাশাপাশি রয়েছে প্রচুর আমড়া বাগান।
পেয়ারা বাজার বসে 10টা থেকে এবং চলে কিন্তু 12টা পর্যন্ত। অন্যান্য সময়ের তুলনায় পেয়ারা যে সময় সিজন তখনই কিন্তু বেশ ভালো পেয়ারা এখানে পাওয়া যায়। দুঃখের বিষয়, আমরা কিন্তু পেয়ারা বাজারটা দেখতে পাইনি, কারণ আমরা সময়ের অনেকটা পরেই ওখানে গিয়ে পৌঁছেছিলাম। ভিমরুলি পেয়ারা বাজারের সামনেই কিন্তু অনেকগুলি ভাসমান হোটেল রয়েছে। তোমরা এখান থেকে সকালে ব্রেকফাস্ট বা দুপুরে লাঞ্চও করতে পারবে। আমরাও একটা হোটেলে চলে গেলাম টুকটাক কিছু খাওয়ার জন্য। সেখানে খুব সুন্দর হাতে বানানো গরম গরম রসগোল্লা খেলাম।
গরম।
হুম। কি
কি জিনিস, কি জিনিস সেটা?
কীরকম দেখি নিয়ে আসো। জানি না। হুম, আমাদের ওখানে মতনই খেতে, কিন্তু একটু অন্যরকম টেস্ট।
ভাসমান বাজারে পেয়ারা বাজারে এসে পেয়ারা পাইনি, কিন্তু রসগোল্লা পেয়েছি। একদম গরম
ওই।
বান রুটি। আজকে লক্ষ্মী পুজোর আগের দিন। ভাই বাগান কোনটা বলছিলেন? আচ্ছা,
না উল্টো করবেন কেন? ওইখান থেকে ঘুরে একবারে
দেখে যতটা সহজ মনে হয় ততটা নয়, কিন্তু অনেকটা শক্তি লাগে।
নবগ্রাম যাইবেন, ওখান থেকে নবগ্রাম থেকে হ্যাঁ, ব্রিজটা ওই যে বট গাছ আছে না, নবগ্রাম ওপারে বট গাছ আছে, বট গাছটা থেকে সোজা হ্যাঁ, ডাইরেক্ট আমি যেমন গোয়া সেত্রিয়া এটা করবেন যে আমি যেমন এই একটা
ব্রিজটা আমি তো বামে বট গাছটা লোকের সোজা
প্রকৃতির মাঝে এরকম নৌকো বিহার করতে এতই ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানে থেকেই যাই।
এই কাকতারুয়া, কাকতারুয়া। তো পেয়ারা বাজার আমরা আসলাম, যদিও এটা পেয়ারা সিজন নয়, তো আর বাজারও শেষ হয়ে গেছে, একদমই ফাঁকা, মানে পুরোই ফাঁকা। আমরা কিছু দেখতে পেলাম, বাট পেয়ারা কিছুই দেখতে পাইনি, খারাপ লাগছে খুব। তো মাঝি দাদাও বলছে খুব খারাপ লাগছে, কিছু করার তো নেই, আবার অন্য সময় এলে হয়তো দেখতে পাবো। তো দেখা যাক আবার যাওয়ার পথে কি কি দেখতে পাই।
এখানে বড় বড় পেয়ারা থাকে নাকি
আমার দ্বারা অনেক কষ্ট লাগতেছে, ভাইয়াকে একটা পেয়ারা খাওয়াইতে পারলাম না, আমাদের দেশে আসছে।
সে আর কি করা যাবে।
ভাইয়া? এখানে বোধহয় বড় বড় পেয়ারা থাকে নাকি?
জি, বড় বলতে আমার হেই বড় না, মানে আমাকে দেশি পেয়ারা ছোট সাইজের, বেশি বড় না।
সব এরকম সাইজ।
হ্যাঁ, এরকম ছোট।
দেশি পেয়ারা তো এক সাইজ, আর যে বড় বড় গুলো দেখেন না, ওগুলো আপনার এই
ওটা হলো কেজি পেয়ারা, ওটা কেজি পেয়ারা, ওটি ভালো না, কেজি পেয়ারা ওটি ভালো না, ছাই পেয়ারা বলে।
ওগুলো এই পেয়ারা গুলো না বলে। হ্যাঁ হ্যাঁ।
এই ডেঙ্গুলি বাজার থেকে ফেরার পথে তোমরা কিন্তু এরকম দুটো পার্ক পাবে। আমি এখন আছি একটা পার্কে, দারুণ ভিতরটা বানানো, এরকম সাঁকো করা আছে, আর পাশে পাশে আছে পেয়ারা গাছ, তোমরা চাইলে পেয়ারা পেরে খেতে পারবে, মানে সিজনে তো প্রচুর থাকে। আর এই যে পার্কটা ভীষণ সুন্দর। নৌকোর দাদা বলছিলেন যে এই শীতকালে এই পার্কে প্রচুর মানুষজন আসে।
ধান, নদী আর খাল, এই তিনি বরিশাল। আর বরিশালের এই সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে এখানকার বিখ্যাত পেয়ারা বাজার। এখানকার জমিগুলি জোয়ারের জলে তলিয়ে যায় বলে পেয়ারা চাষিরা দুপাশের মাটি তুলে মোটা আল বানিয়ে সেখানেই পেয়ারা গাছ লাগান, যার ফলে পেয়ারা বাগানের দুপাশে কিন্তু এরকম খাল তৈরি হয়েছে, আর যেই খালের মধ্যে খুব সহজেই নৌকো বা ডিঙি চলতে পারে। এই নৌকো করেই কিন্তু কৃষকরা তাদের পেয়ারা বিক্রি করেন। এখান থেকে এবার আমরা যাব গুটিয়া মসজিদ দেখতে। বরিশালের উল্লেখযোগ্য ও দর্শনীয় স্থানগুলির মধ্যে গুটিয়া মসজিদ অন্যতম, যা বায়াতুল আমান জামে মসজিদ নামেও পরিচিত। এটি বিংশ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়। এশিয়া মহাদেশের মধ্যে তৃতীয় সৌন্দর্য মুসলিম উপস্থাপনা এই মসজিদ। শারিফুদ্দিন আহমেদ শান্টু, যিনি শান্টু সর্দার নামেও পরিচিত, তিনিই কিন্তু এই মসজিদ নির্মাণের পুরো ব্যয়ভার নেন।
এই মসজিদটি এতটাই সুবিশাল যে একসাথে 20,000 মানুষ এখানে নামাজ পড়তে পারবে। মসজিদের ভিতরে প্রবেশ করলেই ডান দিকে দেখা যাবে একটি বড় পুকুর। আর এই মসজিদের মূল আকর্ষণ এই বিরাট লম্বা মিনারটি, যার উচ্চতা 193 ফুট। এরপর আমরা যাব দুর্গাদিঘি সাগরে। দুর্গাদিঘি শুধু বরিশালেই নয়, গোটা দক্ষিণাঞ্চলের মধ্যে সব থেকে বড় দিঘি। রাজবংশের রাজা শিবনারায়ণ তাঁরই স্ত্রী রানী দুর্গাবতী সুবিশাল এই দিঘি খনন করেন, আর তার নামেই এই দিঘির নাম হয় দুর্গা দিঘি। এই দিঘি এতটাই বড় যে এর আয়তন বোঝানোর জন্য এটিকে দুর্গা দিঘি সাগরও বলা হয়।
1780 সালে চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ তার স্ত্রী দুর্গা দেবীর নাম অনুসারে এই দিঘির নাম রেখেছিলেন দুর্গা দিঘি।
আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও আমাদের ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে। দেখা হবে বাংলাদেশের আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো।